অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে জানাই আমার অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। আগামী একুশে জুলাই পাঁচই শ্রাবণ রবিবার শুভ গুরু পূর্ণিমা এবং এই দিন ছিল সনাতন গোস্বামীর তিরোভাব তিথি এবং ব্যাসদেবের আবির্ভাব তিথি। ব্যাসদেবের অভিন্ন হচ্ছে গুরুদেব, গুরুদেবী ব্যাসদেব, গুরু ব্যাসদেবী হচ্ছেন গুরুদেব। তো প্রথমেই আমাদের খুব বিশ্বাসের সঙ্গে ভক্তি ভরে আমাদের গুরু পূজা করতে হবে। ভগবান নিজেই বলেছেন যে আগে গুরু পূজা করে তবেই আমার পূজা করবে, বিনা গুরু প্রসাদেন কৃষ্ণ ভক্তি ন প্রজায়তে। গুরুর কৃপা না হলে কখনো কৃষ্ণ প্রেম লাভ হয় না। সেজন্য আমাদের গুরু পূজা আগে করতে হবে, তারপর ভগবানের পূজা, তবেই ভগবানকে আমরা লাভ করতে পারবো। প্রতিদিনই আমরা গুরু পূজা করে থাকি, কিন্তু এই তিথিতে, এই দিনটিতে আমরা গুরু পূজা খুব নিষ্ঠা সহকারে ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে আমরা গুরু পূজা করব। গুরুদেব হচ্ছে আমাদের নামাচার্য। তো সবাই এই দিনটিতে সুন্দরভাবে ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে গুরু পূজা করবেন। তো একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী গুরু মহারাজ কি জয়।